প্রিয় সরস্বতী মা, আশা করি তুমি ভালো আছো। আমিও আছি বেশ। এদিকে এখনো শীতের আছে রেশ। সর্ষে ফুলে ঢাকা ক্ষেতের আলে, বাসন্তী রোদ্দুরে, আমি তোমায় লিখছি পত্রখানা আমার মনের সুরে। জানো মা, আমার মা বলে, বেশি বেশি পড়তে আমায় হবে। জানি না পড়ার থেকে ছুটি কবে হবে। না না মা, মজা নয়, মজা নয়! পড়ায় আমার সত্যি সত্যি ভীষণ লাগে ভয়। খেলতেও পারি না তেমন আমি। তুমি তো সবই জানো মা, তুমি তো অন্তর্যামী। শুধু একটাই পারি করতে, সবকিছু নিখুঁত জুড়তে। জামা জুতো, সুচ সুতো, ফুল ফল পুতুল, ঠিক কিংবা ভুল, আমি কথা দিয়ে করতে পারি সেলাই। আর যে আমার কোনো গুণ নাই! বাবা বলেছে, ওসব সেলাই ফোড়াই দিয়ে চলবে না আজকাল। এখন বাঁচতে গেলে অন্যকে করতে হবে ঢাল। স্বার্থ নিয়ে সাবধানে পা ফেলে ফেলে চলতে হবে ধীরে। কারো জন্য কোথাও আর আসা যাবে না মায়ায় ফিরে। হতে হবে ডাক্তার, হতে হবে জিনিয়াস! ব্যস্ত বারো মাস। ও মা, মাগো, তোমার কাছে আমার একটা আর্জি আছে তাই, আমি শুধু আমার মতো সেলাই করতে চাই। ভাঙা মন, হৃদয়, রং, কালো, আলো সব কিছু জোড়া লাগাতে চাই। কোথাও কোনো অন্যায় হলে ফোঁস করতে চাই। পথে নামতে চাই, রাত চিরতে চাই, বজ্র হতে চাই, ভালোবাসতে চাই। ও মা বিদ্যে দেবী, ভুল ত্রুটি মার্জনা করো। মনটা আমার সুতোয় শুধু ভরো, হৃদয় জোড়ার সুতো, প্রেমে পড়বার ছুতো। প্রথম থেকে শেষ আমি হতে চাই মানুষ, মানুষ দেশ।